আমরা যারা পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করি, কয়েকদিন পর পর তাদের পেজ বা প্রোফাইল চেক করতে হয় যে কোনো ইস্যু আছে কিনা। সেই জন্য প্রোফাইল থেকে আমাদের হেল্প অ্যান্ড সাপোর্ট সেন্টারে যেয়ে সাপোর্ট ইনবক্স নামের একটা অপশন আছে, সেখানে যে চেক করতে হবে আমার কোনো অ্যালার্ট আছে কিনা, অথবা আমি কারো বিরুদ্ধে কোনো রিপোর্ট করেছি সেরকম কোনো অ্যালার্ট আছে কিনা। এখানে যদি কোনো অ্যালার্ট না পাওয়া যায় বা প্রবলেম না পাওয়া যায়, তাহলে আমাদের প্রোফাইল স্ট্যাটাসে যে চেক করতে হবে যে আমাদের কোনো ইস্যু আছে কিনা। যদি কোনো ইস্যু থেকে থাকে তাহলে সেটাকে আগে ডিলিট করতে হবে, এরপর অ্যাপ্লাই করলে আমাদের প্রোফাইল বা পেজ ঠিক হয়ে যাবে। তাহলে আমি একটু স্ক্রিন রেকর্ড করে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। Best of luck. ফেসবুকে লগ ইন করার পরে ডান পাশে 3 লাইনে একটা ক্লিক করে দেব। এরপরে নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাব। নিচে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই জায়গাটা একটা ক্লিক করব। এরপরে লেখা আছে সাপোর্ট ইনবক্স, অর্থাৎ হলো যদি আমার প্রোফাইলে বা পেজে যদি কোনো প্রবলেম থাকে তাহলে সাপোর্ট এবং ইনবক্সে এটার একটা নোটিফিকেশন আসবে। দেখি আমি ক্লিক করলাম। সাপোর্ট অ্যান্ড ইনবক্সে প্রথমটা লেখা আছে রিপোর্টস অ্যাবাউট আদার্স, এই জায়গাটা ক্লিক করলাম। নো রিপোর্টস, এখানে কোনো রিপোর্ট নেই। এরপরে আমি your alerts যেটা সেটা ক্লিক করব, এটা আমার প্রবলেম আছে কিনা। নো ভায়োলেশনস, তার মানে এখানে আমার কোনো প্রবলেম নেই, তার মানে মোটামুটি আমার প্রোফাইল সেফ, এটা ধরে নেওয়া যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো অনেক সময় কোনো সমস্যা যদি পেজে থাকে বা প্রোফাইলে থাকে এখানে দেখাবে না। এখন আমি আমার প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে একটা ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে ডান পাশে 3 ডট লাইন একটা ক্লিক করব। এখান থেকে আমি প্রোফাইল স্ট্যাটাস এটা একটু চেক করে দেখব যে আমার প্রোফাইল ঠিক আছে কিনা। ক্লিক করলাম। এইখানে লেখা আছে Mukter Hossain profile has some issues.
এখানে 21শে জুন 2024 সালের একটা পোস্ট আছে যেটা কপিরাইট ক্লেম এসেছিল। কিভাবে একটা প্রবলেম রিপোর্ট করতে হয় সেটা এখন দেখাবো। আমরা স্ক্রিন রেকর্ডটা ভালো করে ফলো করি।
প্রথমে ফেসবুকে লগ ইন করতে হবে, আমার এখানে লগ ইন করাই আছে। তারপরে উপরে 3 লাইন ডট একটা ক্লিক করব। এরপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। নিচের দিকে গেলে হেল্প অ্যান্ড সাপোর্ট এটাকে ক্লিক করব। ক্লিক করলে নিচের দিকে একটু আসলে দেখা যাবে রিপোর্ট এ প্রবলেম, এটা একটা ক্লিক করব। এরপরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাব। এরপরে continue to report a problem, এখানে আমরা ক্লিক করে দেব। এখানে অনেক কিছু লেখা আছে, তো আমরা এগুলো পড়বো না। এরপরে লেখা আছে ইনক্লুড, আমরা ইনক্লুডে ক্লিক করে দিব। তারপরে যদি পেজ থেকে হয় তাহলে পেজ সিলেক্ট করে দিতে হবে, আর যদি প্রোফাইল থেকে হয় তাহলে প্রোফাইল সিলেক্ট করে দিতে হবে। তো আমরা প্রোফাইল থেকে রিপোর্ট করব, সেই জন্য আমরা প্রোফাইলে ক্লিক করলাম। এইখানে আগে থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছিলাম যেটার জন্য আমরা প্রবলেম রিপোর্ট করতে যাচ্ছি, যে প্রবলেমের জন্য আপলোড ফ্রম ফোন, আমি এখানে ক্লিক করলাম। এটা গ্যালারিতে নিয়ে গেছে। এখানে যেটা আমি স্ক্রিনশট করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। এখানে একটা প্রবলেম ছিল সেটা, আর ডিসক্রিপশনের ভিতরে কিছু লিখে দিতে হবে।
এখানে বিষয়টি এরকম হবে, dear sir madam, I have already deleted this problem from my Facebook, but still it is creating some issues in my profile status. এরকম কিছু কথা লিখে তারপরে অ্যাডভান্স thanks জানিয়ে এটা শেষ করে দিয়ে তারপরে হচ্ছে রিপোর্ট করে দিতে হবে।
এরপরে আমরা উপরের দিকে আরও চিহ্ন আছে, সেখানে আমরা লিখে দেবো সেন্ড রিপোর্ট। সেন্ড রিপোর্টে ক্লিক করে দিলাম।
রিপোর্টটি সাবমিট হয়ে গেল। Thank you, thank you everyone.